এগরা বিধানসভার দুই নম্বর ব্লকের বৈচা আশার আলো ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হল রাখি পূর্ণিমার দিনে। স্থানীয় মানুষের মতে এই দিনে খুঁটি পুজো করা অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ, তাই অনুষ্ঠানটি হয় জমজমাট আয়োজনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি, বিশিষ্ট সমবায়ী দীনেশ প্রধান, উদয় শঙ্কর সহ অন্যান্য অতিথিরা। এবারের প্যান্ডেলের থিম কেদারনাথ মন্দির। আয়োজকরা আশা করছেন এই থিম দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণ ও আলোড়ন সৃষ্টি করবে। এগরা থেকে অংশুমান পাণ্ডার প্রতিবেদন।
সার্বজনীন পুজো মণ্ডপকে দেওয়া হয়, তার মধ্যে বৈঁচাও অন্যতম। এবং সেই জায়গায় বলবো, মানুষের পাশে মানুষের পাশে থাকার এবং এলাকার সার্বিক উন্নয়নের জন্য মমতা ব্যানার্জি চিন্তা করেছে এবং আমাদের সবাইকে এক হয়ে চিন্তা ভাবনা করতে হবে।
সরকারি তরুণদা একটি ভালো কথা বলেছিলেন যে সরকারি কিছু প্রকল্প মণ্ডপে লাগাতে হবে, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা?
সরকার যে সমস্ত সাধারণ মানুষের উন্নয়ন করছেন, তারা ফ্লেক্স বানিয়ে একটা দিচ্ছে, এবং সেই জায়গায় মমতা ব্যানার্জি আসার পর প্রায় আটষট্টিটা প্রকল্প, যেগুলো দলমত নির্বিশেষে মানুষের উন্নয়নের জন্য, ওই প্রকল্পের অ্যাডভার্টাইজমেন্ট করতে মানে আমরা।
অনুদান আমাদেরকে দিয়েছেন, এতে আমরা ওনার কাছে কৃতজ্ঞতা জানাবো। কারণ আমরা প্রতি বছর পুজো করতে করতে দিনের পর দিন যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, পুজো করতে গিয়ে যে ঘাটতি কিছুটা সাময়িক হলেও কিছুটা সাশ্রয় আমাদের কাছে হবে, বা সেই টাকা যে অতিরিক্ত টাকার বিনিময়ে আমরা জনগণের সামনে আরও কিছু নতুন কিছু করার বা আরও নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জনগণের মনকে আরও উৎসাহিত করার জন্য ক্ষমতা অর্জন করতে পারবো।
সেক্ষেত্রে এই বছর সরকারি যে প্রকল্প সেগুলো কি ধরনের লাগানোর চিন্তা ভাবনা করছেন?
আমরা মাননীয় আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত উন্নয়নগুলো আছে, তার যে সমস্ত প্রকল্প জনমুখী প্রকল্পগুলো আমরা থিমের মাধ্যমে আমরা সেটাকে জনগণের সামনে আরও যাতে পৌঁছাতে পারি, উন্নয়নের ধারা যাতে আগামী দিনে আরও প্রফুল্লভাবে এগিয়ে যায় বা আমরা সকলের কাছে, বিশ্বের কাছে, ভারতের কাছে আরও দরবারে পৌঁছাতে পারি, তার জন্য জনগণকে এইটা দৃষ্টি আকর্ষণ করতে করব।
প্রতিমার কী থিম করছেন?
আমরা প্রতিমাকে নিয়ে আসছে এখনও, যদিও আমাদের একটা দৃষ্টিভঙ্গি হয়নি, তবুও আজকালের মধ্যে হবে, তবু একটা আশা করব অন্যান্য বছরের চেয়ে নতুন একটা শিবের একটা চিন্তাধারা আছে আর কি।